আজকে সাতাশে অগস্ট, সাতাশে অগস্ট দু হাজার পঁচিশ। আগামী মাসের সাত তারিখে এসএলএসটি নবম দশম শ্রেণীর পরীক্ষা। তুমি যদি এসএলএসটি পরীক্ষার্থী হয়ে থাকো তাহলে এই যে দশটা দিন হাতে আছে, এই দশটা দিন তোমার জীবনে সম্ভবত সবথেকে গুরুত্বপূর্ণ দশটা দিন হতে চলেছে। তো এই দশ দিনে কি করে প্রিপারেশান নেবে আজকের এই ভিডিওটা সেটা নিয়ে নয়। এর পরের ভিডিওটাতে তোমাদের যদি মনে হয় যে তোমাদের দরকার তেমন কোনো ভিডিও, তাহলে আমি সেখানে এই বিষয়ে কথা বলতে পারি। আজকের এই ভিডিওটা অ্যাকচুয়ালি করা হয়েছে একটা অন্য পারপাসে। এই দশটা দিনকে তুমি কেন সব থেকে গুরুত্ব দিয়ে যাপন করবে তার কারণ হিসাবে আমি আমার পার্সোনাল লাইফের একটা ঘটনা তোমাদের সাথে শেয়ার করব। ঘটনা না বলে এটাকে একটা মুহূর্ত এবং সেই মুহূর্তের কিছু অনুভূতি বলতে পারি। দেখো, আমি খুব সাধারণ মধ্যবিত্ত বাঙালি পরিবার থেকে উঠে এসেছি। আমার শৈশবটা কেটেছে গ্রামে। তো গ্রাম থেকে উঠে আসা একদম নিতান্ত সাধারণ একটা পরিবারের ছেলে হিসাবে এই যে আমার স্কুলের চাকরিটা, এটা আমার কাছে অনেক বড় একটা প্রাপ্তি ছিল। আমার বাবা মা খুব কষ্ট করে আমাকে বড় করেছেন। আমার একটা পরিবার ছিল, যে পরিবারটাকে আমাকে ভরণ পোষণের দায়িত্ব নিতে হয়েছে। তো সেই কারণে আমার এই চাকরিটা আমার জীবনটাকে অনেকটা স্বাচ্ছন্দ্য দিয়েছে, আমাকে চিন্তামুক্ত করেছে, আমার জীবনটাকে স্টেবল করেছে। আমি আজকে চিন্তামুক্তভাবে রাত্রে শুতে যাই, আমার সন্তানকে, আমার পরিবারকে আমি পর্যাপ্ত সময় দিতে পারি। তো এই জন্য এই চাকরিটা আমার জীবনে বলতে পারো একটা বলা যেতে পারে শান্তির একটা জায়গা নিয়ে এসেছে। তুমি যদি খুব প্রাচুর্যের মধ্যে বড় হয়ে থাকো বা এই চাকরিটা যদি তোমার কাছে আমার মতো গুরুত্বপূর্ণ না হয়ে থাকে, তাহলে এই ভিডিওটা সম্ভবত তোমার জন্য নয়। সেক্ষেত্রে আমার এই কথাগুলো, আগামী কথাগুলো হয়তো তোমার কাছে একটু ন্যাকামি টাইপের মনে হতে পারে বা বিরক্তিকর মনে হতে পারে। কিন্তু তুমি যদি আমার মতো খুব সাধারণ একটা পরিবার থেকে উঠে আসো এবং যদি তোমার কাছে এই এসএলএসটির চাকরিটা যদি তোমার কাছে খুব গুরুত্বপূর্ণ হয়ে থাকে আমারই মতো, তাহলে হয়তো আমার এই ভিডিওটা বা আমার এই অনুভূতিটা এর সাথে তুমি রিলেট করতে পারবে। সে কারণেই এই ভিডিওটা করা। তো বিষয়টা এটা, সেটা হলো, দেখো, আমি এসএসসি পরীক্ষা দিলাম, তারপর একদিন ইন্টারভিউ হলো, তারপর যেদিন রেজাল্ট বেরোলো সেই দিনের ঘটনাটা তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তার আগে থেকেই মোটামুটি জানা গেছিল যে অমুক দিন কমিশন রেজাল্ট বের করবে। তো ভেতরে ভেতরে একটা অস্থিরতা কাজ করতে থাকে। আমি জানতাম আমার এক্সাম ভালো হয়েছে, আমি জানতাম আমার ইন্টারভিউও মোটামুটি ভালো হয়েছে, আমার একাডেমিক স্কোরটা ঠিকঠাক আছে, কিন্তু তারপরও না মানে একটা অদ্ভুত দোলাচলতা, হবে তো নাকি হবে না, পারবো তো নাকি এবার মিস হয়ে যাবে, অনেক রকম ব্যাপার ভেতরে ভেতরে কাজ করে। পারলে এই এই করব, না পারলে ভেঙে যাবে স্বপ্নটা, এই বিষয়গুলো কাজ করত। তোমার ক্ষেত্রেও একই রকম বিষয় সম্ভবত কাজ করবে। সেপ যদি সব কিছু ঠিক থাকে তো সেপ্টেম্বরের সাত তারিখে পরীক্ষা হয়ে যাবে, নভেম্বরের মধ্যেই তোমার ইন্টারভিউ হয়ে যাবে, ডিসেম্বরের কোনো একটা ডেটে ফাইনাল রেজাল্ট বেরোবে। সেই দিন কমিশন জানিয়ে দেবে আগে থেকে। সেই দিন আসলেই দেখবে ভেতরে ভেতরে একটা অদ্ভুত রকম অনুভূতির মানে চক্রাকারে ঢেউয়ের মতো আসছে। এই আশা, এই নিরাশা, এই ভালো লাগা, এই মানে স্বপ্নভঙ্গের যন্ত্রণা বা আশঙ্কা, এই রকম ব্যাপারগুলো কাজ করবে। কিন্তু সব কিছু অতিক্রম করে যখন তুমি ইন্টারনেটে রেজাল্টটা দেখতে বসবে, তুমি দেখবে, এবং যখন তুমি দেখতে পাবে যে তোমার নামটা এমপ্যানেলড লিস্টে রয়েছে, মানে তোমার চাকরিটা হয়ে গেছে, সেই মুহূর্তে মানে তোমার ভেতরে যে কি করতে থাকবে, এইটা অ্যাকচুয়ালি মানে ঠিক ভাষায় বোঝানোটা কঠিন। এটা যার জীবনে এসেছে, যার জীবনে গুরুত্বপূর্ণ চাকরির ক্ষেত্রে এটা এসেছে, তারা এটা ফিল করতে পারবে। যদি তুমি তোমার প্রিয় মানুষগুলোকে নিয়ে এটা দেখো, তাহলে তাদেরকে নিয়ে মানে সে পাগলের মতো করতে থাকবে। যদি এমন হয় যে তুমি বাইরে দেখেছো, তুমি চেষ্টা করবে কত তাড়াতাড়ি আমি এই খবরটা আমার, হয়তো তোমার মা, হয়তো তোমার বাবা, হয়তো তোমার অন্য কোনো প্রিয়জন, যারা তোমার এই জার্নিটাতে সাথে ছিল, তোমার পাশে ছিল, তোমাকে অভয় দিয়েছে, তোমাকে ভেঙে পড়া থেকে মানে সোজা থাকতে সাহায্য করেছে, সেই মানুষগুলোকে নিয়ে তুমি পাগল হয়ে যাবে। হতে পারে তোমার চোখ দিয়ে জল বেরিয়ে আসবে, হতে পারে তুমি হাসবে, হতে পারে তুমি মুঠো করে বলবে হ্যাঁ পেরেছি। সেই মুহূর্তটা তুমি হঠাৎ করে আবিষ্কার করবে যে তোমার জীবনটা সম্পূর্ণ বদলে গেছে। ভেবে দেখো, এই যে গত কিছু বছরের একটা কষ্টকর সময়, অ্যাকচুয়ালি আমার এক্সপিরিয়েন্স থেকে তোমাদের এক্সপিরিয়েন্সটা অনেকটা আলাদা হবে। তার কারণ হচ্ছে, আমি যখন পরীক্ষা দিয়েছি তখন প্রতি বছর এক্সাম হতো। ফলত আমরা যখন এম এ পড়তাম তখনই আমরা জানতাম যে চলো এম এ কমপ্লিট হয়ে গেলেই আমরা এক্সাম দেব, বিএড করারও দরকার হবে না, কারণ তখন বিএড ছাড়াই পরীক্ষায় বসা যেত। কত সহজ ছিল ব্যাপারটা। প্রতি বছর হবে, প্রতি বছর নির্ধারিত সময়ে মোটামুটি হতো, বছরের শেষের দিকে আমরা সবাই জানতাম। সুতরাং প্রথমবার হলো না, ঠিক আছে, দ্বিতীয়বার হবে, দ্বিতীয়বার হলো না, তৃতীয়বার হবে। কিন্তু যদি আমার মেরিট থাকে, যদি আমি জানি যে হ্যাঁ আমি চাকরি পাওয়ার যোগ্য, আমি স্কুল টিচার হওয়ার যোগ্য, তাহলে আমাকে বেশি দিন বসে থাকতে হবে না। কিন্তু তোমাদের পথটা এত কঠিন, আমি তোমাদের জায়গা থেকে হয়তো পুরোটা ফিল করতে পারবো না, তবে আমি অনুমান করার চেষ্টা করি। প্রথমত, চাকরির পরীক্ষাটা কবে হবে এ বিষয়ে কোনো নিশ্চয়তা ছিল না, ফলত একটা অনিশ্চিত জীবন। দু নম্বর, যেটা আরও ডেঞ্জারাস, এমন একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট হয়ে গেছে যে আমার যোগ্যতা থাকলেও, পরীক্ষা হলেও আমি কি চাকরি পাবো বলে নিজে মনে করছি? ভেতরে ভেতরে ভিতটা টলে যাচ্ছিল বিশ্বাসের, যা সব আমরা দেখছিলাম চোখের সামনে। এই সময়টায় তোমাকে কত রকম প্রবলেম হয়তো ফেস করতে হয়েছে। আমার কাছে যারা নাকি গাইডেন্স নেয়, যাদের জীবন সম্পর্কে আমি জানতে পেরেছি, তার মধ্যে একটা বড় অংশ আছে যারা দীর্ঘদিন পরীক্ষা না হওয়াতে তাদের সংসার করতে হয়েছে, বিয়ে করতে হয়েছে, তাদের একটা লাইফ রয়েছে। সেখানে টিউশন করে জীবন যাপন করা, বেসরকারি সংস্থায় কাজ করে, মানে তারপরও এই পড়াটা যে কি কঠিন ছিল, তাদের কথা শুনলে আমার নিজেরই কান্না কান্না পেয়ে যেত। একটা বড় অংশ আছে গৃহবধূ, যাদেরকে সংসার সামলে, ছেলে মেয়ে সামলে এবং ফ্যামিলিতে মানে S L S T নিয়ে পড়ে থাকবে তুমি, এ কবে হবে, আদৌ হবে, হলেও কি চাকরি পাবে, কত রকম কথা মানুষের সহ্য করতে হয়েছে, কত টিটকিরি, কত ব্যঙ্গ বিদ্রুপ, এমনকি অনেকে সিম্প্যাথি দেখিয়েছে, যেটা আরো ভয়ঙ্কর, করুণা করার মতো মনে হতো, ইস ছেলেটার এখনো কিছু হলো না, ইস মেয়েটার কিছু হচ্ছে না। কত সমস্যা, সব কিছু মুখ বুজে তোমাকে সহ্য করতে হয়েছে। এই সমস্ত কিছু একটা হ্যাপি এন্ডিং হতে পারে, তোমার নামটা এমপ্যানেলড লিস্টে এলে। এজন্যই তোমাকে এই দশটা দিন আর কোনোভাবেই নষ্ট করা চলবে না। তুমি পাগলের মতো খাটো, তুমি নিজেকে তোমার সামর্থ্যের সর্বোচ্চ স্তরে নিয়ে যাও, নিজের কাছে সৎ হও, যেন কোনো অবস্থাতেই তোমার থেকে একটা মিনিটও অপব্যয় না হয়, এইটা নিশ্চিত করো। তারপর যা হওয়ার হবে। চারিদিকে বিভিন্ন জন নানা রকম নেগেটিভ কথা বলবে, কান দিও না। শুধু একটা কথাই মনে রেখো, তোমার হাতে কোনো কিছু নেই, একটা জিনিসই আছে শুধু, সেটা হচ্ছে তোমার এই পড়া। তুমি তোমার যেটা হাতে আছে সেটা করে যাও, তারপর বাকিটা দেখা যাবে। তোমার এক্সাম সাত তারিখে, রিটেন এক্সাম, তোমার ইন্টারভিউ হবে নভেম্বরের কোনো একটা দিনে। এই ইন্টারভিউ হওয়া পর্যন্ত কোনো রকম নেগেটিভ কথায় কান দেবে না। দিয়ে লাভ কি হবে? কিছু হবে কি? হবে না তো। এটুকু জানো, এবছর এতগুলো সিট রয়েছে, এবছর যদি না হয় আর কবে হবে? কবে হবে? তোমার প্রতিদ্বন্দ্বী হিসাবে কাউকে ভেবো না, নিজেকে ভাবো। তোমার সক্ষমতা আর তোমার বাস্তব প্রয়োগ, এই দুটোর মধ্যে যেন গ্যাপ না থাকে, এটাকে মাথায় রাখো। চাকরিটা তোমার জরুরি। আমি আমার জায়গা থেকে তোমার জন্য প্রার্থনা করব। তুমি হয়তো আমার ভাইয়ের মতো, হয়তো আমার বোনের মতো, হয়তো আমার বন্ধুর মতো, কেউ কেউ আছো আমার দাদা দিদির মতো, হতে পারে তোমরা কেউ আমার নিজের ডিরেক্ট স্টুডেন্ট, হতে পারে কেউ আমার ইউটিউব চ্যানেলটা দেখেছো কখনো কখনো, হতে পারে তুমি হয়তো আমার সাবজেক্টের নও। যেই হও, আমি তোমাদের প্রত্যেকের জন্য প্রার্থনা করব। তোমার চাকরিটা হওয়া খুব জরুরি। আমার মতো ফ্যামিলি থেকে, আমার মতো প্রয়োজন থেকে যারা এই এসএলএসটি পরীক্ষাটায় বসছো, তাদের সত্যিই চাকরিটা জরুরি। আর সেই জন্য আমার প্রার্থনা থাকবে তোমার জন্য, তুমি যাতে চাকরিটা পাও, তোমার পরীক্ষাটা যাতে ভালো হয়। কিন্তু তার জন্য তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে তোমাকে সৎ হতে হবে তোমার সক্ষমতার প্রতি, তোমার নিজের বিবেকের প্রতি, যে একটা মুহূর্ত আমি নষ্ট করব না, একটা মুহূর্ত নষ্ট করব না। এটুকুই বলার ছিল আমার। ভালো থেকো। আমরা একটা সুন্দর দেশ, একটা সুন্দর সমাজ তৈরি করি।